আজকের প্রশাসনের নির্বাচনের ছক আঁকা হচ্ছে। আমরা কোন রকম বাংলাদেশে যদি কোন টাল বাহানার নির্বাচন হয়, বাংলাদেশে যদি গণভোট না দিয়ে কোন নির্বাচন হয়, জুলাই সনদের ভিত্তি ছাড়া অন্য কোন উপায় যদি নির্বাচন করার চিন্তা করা হয়, এদেশের জনগণ তা কোনোদিন মেনে নেবে না, নেবে না, নেবে না। অতএব প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব, আপনাকে বলতে চাই, যদি টালবাহানা করেন গণভোট নিয়ে, আপনার যমুনাকে অনির্দিষ্ট কালের জন্য অবস্থান করে রাখা হবে। প্রয়োজন বোধে মহাসমাবেশ দিয়ে রাজধানীকে অচল করে দেওয়া হবে। অতএব কোন টাল বাহানা করার চেষ্টা করবেন না। জাতীয় টাল বাহানা মেনে নেবে না। কোন রকম সরসাতুরি করবেন না। বিশেষ করে গোষ্ঠীর কাছে মাথা নত করবেন না। তাহলে জুলাই যোদ্ধারা আবার পুনরায় মাঠে নামতে বাধ্য হবে।
আমাদের গণভোটের দাবি এটা ছিল জনগণের দাবি। এই জাতীয় দাবি উপেক্ষা করে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা তিনি ঘোষণা করেছেন একই দিনে নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। আমরা কোন অবস্থাতে এটা মানি না। ও জাতি আশা করেছিল সকলের কথা শুনে একটি গ্রহণযোগ্য ফর্মুলা, একটি ঘোষণা আমরা চেয়েছিলাম, কিন্তু একতরফা ঘোষণা, আমাদের দাবি উপেক্ষা করা হয়েছে। কাজেই কোন অবস্থাতে আমরা ঘরে ফিরে যাব না। আমরা দাবি করছি অনতিবিলম্বে ঘোষণা পরিবর্তন করে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দিন তারিখ ঘোষণা করতে হবে এবং হ্যাঁ না একটি ভোট, যার মধ্যে 5টি অপশন রেখেছে। এটা পড়ার মতো কয়জন ভোটার আছে? আমি তো মনে করি নাই। আছে, পড়ার মতো আছে? ভোট দেবে না মানুষ, এই পড়বে কিতাব খুলিয়া। তবে এটা একটা জগা খিচুড়ি ছাড়া আর কিছু নয়। আমরা এখনো মনে করি সরকারের শুভবুদ্ধির উদয় হোক এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন এবং তার আগে জাতীয় দাবির পরিপ্রেক্ষিতে গণভোটের দিন তারিখ ধার্য করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের যে সনদ, এই সনদ যারা মানে না, বাংলাদেশে তাদের ভোট দেওয়ার কোনো অধিকার নাই। জাতীয় সনদ আগে পাশ হতে হবে, গণভোটে আগে হা ভোট বিজয়ী হতে হবে, তারপরে জনগণ ভোট দেবে ইনশাআল্লাহ।
এই নির্বাচন অবশ্যই সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ করার জন্য, এই জুলাই সনদের ভিত্তি স্থাপন করার জন্য নির্বাচনের পূর্বেই গণভোট দিয়ে তার আলোকে পাশ করিয়ে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
মিছিলটি সারা শহর ঘোষণা করেছেন।